হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো দেখতে দেখতে আরও একটা বছর কেটে গেল। আজকে ছিল আমার ছেলের জন্মদিন, 2 বছরের জন্মদিন। তো সকালবেলা এসেছিল কীর্তন, রাধা গোবিন্দের কীর্তন এসেছিল। এতটাই সৌভাগ্য যে আমার ছেলের জন্মদিনের দিনই রাধা গোবিন্দর কীর্তন আমাদের বাড়িতে এসেছিল। আমার ছেলে কার্তিক মাসে জন্মগ্রহণ করেছিল, যার জন্য তোমরা সবাই জানো ভোর কীর্তন কিন্তু এই মাসেই বেরোয়। তো সেই দিন ভাগ্যক্রমে আমাদের বাড়িতেও এসেছিল কীর্তন। তো ওখানে কীর্তন টীর্তন হয়ে যাওয়ার পরে সকালবেলা একটুখানি ছাদে এসেছিলাম সবাই। আমার গুডলু সোনা ঘুম থেকে উঠে গেছিলো, আর ঘুমোয়নি। তো একটুখানি ছাদে এসেছিলো পায়রাকে খাবার দিতে। তো এরপর স্নান টান তো আমরা সকলেই করে ফেলেছিলাম। তো আমার শাশুড়ি মা এখানে বসিয়ে দিয়েছিল পায়েস ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য। তো এরপর হচ্ছে আমরা রেডি টেডি হয়ে গেছিলাম, কোথায় যাব একটু পরে তোমাদেরকে দেখাবো। তো এখানে আমার গুডলু সোনাকে সবাই আশীর্বাদ করছিলো, পায়েস খাওয়ানো চলছিল। তো একে একে সবাই এভাবে আশীর্বাদ করে নিল।
জোগাড় দাও তাই বললাম।
তো আশীর্বাদ পর্ব শেষে আমরা বেরিয়ে পড়ছিলাম বাড়ির থেকে। তো আমরা চলে গেছিলাম ইস্কন মন্দিরে। তো আমার খুব ইচ্ছা ছিল যে ইস্কন মন্দিরে গিয়ে গুডলু সোনার জন্মদিনের পুজোটা দেবো আর সারাদিনটা ওখানেই কাটাবো, কারণ এবার আমি কোনো সেলিব্রেশন করিনি সেভাবে জন্মদিনের। তো এখানে চলে এসেছিলাম ঠাকুরের সাথে, রাধা গোবিন্দর সাথে গুডলু সোনার জন্মদিনটা সেলিব্রেট করার জন্য। তো এখানে দেখো আমরা পুজোর থালা নিয়ে নিয়েছিলাম। তো এখানে পুজো দেওয়ার জন্য এখানে অলরেডি আরতি শুরু হয়ে গেছিলো, আমরা একটু লেটও হয়ে গেছিলাম, কিন্তু এখানে তখনও পুজো চলছিল। আমাদের এই ইস্কন মন্দিরে আসলে সত্যিই মনটা এত ভরে যায়, আমরা প্রায়ই আসি। মনে হয় যেন এত সুন্দর একটা জায়গা এখানে ভগবান সৃষ্টি করেছে আমাদের এই শিলিগুড়ি শহরে, যে অন্য কোথাও যেতে খুব একটা ইচ্ছাই করে না। তো এখানে আমরা একটুখানি আরতি করছিলাম ঠাকুরের। গুডলু সোনার অন্নপ্রাশনও কিন্তু আমরা ইস্কন মন্দিরেই দিয়েছিলাম। তো এখানে একটুখানি ভোগের প্রসাদও খেয়ে নিলাম। আর এখানে গুডলু সোনা একটুখানি খোলও বাজাচ্ছিলো। তারপর এখানে মন্দির বন্ধ হয়ে গেল, কারণ 1:30 নাগাদ এখানে মন্দির বন্ধ হয়ে যায়। তো আমরা একটুখানি ঘুরছিলাম। এখানে অনেকগুলো মন্দির আছে ছোট ছোট। এর আগেও তোমাদের ইস্কন মন্দিরের ব্লগ আমি পুরো ঘুরিয়ে দেখিয়েছি, তোমরা না দেখে থাকলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর এটা ছিল নরসিংহা মন্দির, এটা ছিল শিবজির মন্দির। আরও এই সাইডে অনেকগুলো মন্দির আছে, কিন্তু ততক্ষণে ওগুলো বন্ধ হয়ে গেছিলো।
গাড়ি।
উমা আবার থুয়েও দিল, নীল আবার থুয়েও দিল। এই গাড়ি ধরো, গাড়ি আসো, গাড়ি।
তো এখানে কিন্তু ইস্কন মন্দিরের ভিতরে দেখলাম কনস্ট্রাকশনের কাজ চলছে। এখানে আগে বিল্ডিং ছিল যেগুলো ভেঙে দিয়েছে, এখন নতুন করে কনস্ট্রাকশন হচ্ছিল।
করবে না,
তো এই শাড়িটা আজকে আমি নতুন পরেছি, আর গুড্ডু সোনাও নতুন ড্রেসই পরেছে।
ওকে মুখে খাওয়া দাও।
তো এরপর আমরা একটুখানি সকালে ব্রেকফাস্ট করে আসিনি, উপোস করে এসেছিলাম পুজো দিতে। তো এখানে সামনেই দেখো এই দুটো দাদা বসে একদম ইস্কন মন্দিরের গেটের উল্টা পাশে মেন রোডটাতে। ওরা একদম কিন্তু পুরো নিরামিষ, এখানে সমস্ত কিছু কচুরি টচুরি ভাজে ওরা, একদম যেটাকে বলে একদম বৈষ্ণব টাইপের, আমি ঠিক জানি না, মানে কালো রঙের তিলক কাটে ওরা। তো সেই দেখে আমি গেছিলাম, কারণ নিরামিষ ছাড়া তো সেদিন আমি খাবো না। তো এখান থেকে লবঙ্গ লতিকা নিয়েছিলাম গুডলু সোনার জন্য, কারণ ওকে তো কচুরি দেবো না। এটা খুব টেস্টি ছিল আর কচুরিগুলো ভীষণ ভালো ছিল। খালি পেটে খেয়েছিলাম, তাও কিন্তু কোনো অসুবিধা হয়নি। আমি বেসিক্যালি খালি পেটে এসব খাই না, কিন্তু ভীষণ ভালো ছিল। তোমরা কিন্তু ট্রাই করতে পারো এখান থেকে, একদম পিওর নিরামিষ। তো এখানে দেখো আমরা একটু বসেছিলাম, কেন মন্দির বন্ধ হয়ে গেছিলো আর দুপুরে খাওয়া দাওয়া একটু দেরিতেই হয় এখানে। তো এখানে গুরুজির সাথে আমরা একটুখানি গল্প টল্প করছিলাম। তো এখানে আমার মা এসেছিলো, আমার এক ননদ এসেছিলো, ননদের বর, ওর ছেলে, আর আরেকটা ছোটো ননদ এসেছিলো। ওকে তো তোমরা সবসময় আমার ব্লগে দেখোই প্রায়ই। তো এরপর আমরা চলে গেছিলাম ডাইরেক্ট প্রসাদ গ্রহণ করতে। এখানে কিন্তু 1:30টার থেকে টিকিট কাটা শুরু হয়ে যায় এবং 2টা 2:30টার পরে প্রসাদ গ্রহণ করা শুরু হয়ে যায়। এখানে দুদিক করে অনেক অনেক লোক বসে একসাথে। তো এখানে ডেলি প্রসাদ খাওয়ানো হয়। প্রসাদের টিকিটের প্রাইস হলো 70 টাকা। এখানে দুরকম তরকারি, ভাজা, ডাল, শাক, আর ভাগ্যক্রমে সেদিন পায়েসও করেছিল। তো এরপর ওখান থেকে ঘুরে টুরে আমরা চলে এসেছিলাম বাড়ি। রেস্ট টেস্ট করে আমরা চলে গেছিলাম সন্ধ্যাবেলায় একটা জায়গায়। এটা হচ্ছে যেখানে প্রোগ্রামটা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, খেয়াল করে দেখো, এরা কিন্তু সবাই ব্লাইন্ড, মানে অন্ধ। তো এরা কিন্তু খুব সুন্দর একটা সংস্থা চালায় একজন, তিনিও অন্ধ। তো ওনার সংস্থাতে এরকম সমস্ত অন্ধরা কিন্তু থাকেন এবং খুব সুন্দর প্রোগ্রাম করে। গুডলুসোনার অন্নপ্রাশনে আমরা এদেরকে ইনভাইট করেছিলাম, এরা এসেছিলো। আর জন্মদিনটা আমরা ওদের সাথে সন্ধ্যাবেলায় কাটিয়েছি। ওদেরকে যথাসাধ্য যা দিতে পেরেছি ঠাকুরের দয়াতে দিয়েছি। তো এরপর ওখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম, তো চলে গেছিলাম কলেজ পাড়াতে, কারণ আমার গুডলু সোনার জন্মদিনটা পড়েছিল জগদ্ধাত্রী পুজোর দিন। আর কলেজ পাড়াতে কিন্তু খুব সুন্দর একটা পুজো হয়েছিল, জগদ্ধাত্রী পুজো। তোমরা যারা যারা ভিজিট করেছো তারা জানো। আমি এটা গোটা ব্লগটা নেক্সট ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব, পুরো খুব সুন্দর করে শেয়ার করবো, প্রত্যেকটা মূর্তি, প্রত্যেকটা মূর্তি কোথাকার, সমস্ত কিছু আমি তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। খুব সুন্দর হয়েছিল, এটা আমি এখানে গোটাটা দেখাতে পারবো না, অনেক লেন্দি হয়ে যাবে। এখানে দেখো নাগাডাও বাজছিল, আর এই দেখো মায়ের মূর্তি। তো এরপর এখান থেকে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে একটা ছোট্ট কেক কেটেছিলাম জাস্ট সবাইকে নিয়ে।
তো এইভাবে আজকে জন্মদিনটা সেলিব্রেট করলাম, খুব খুব আনন্দ হয়েছিল ভগবানের সাথে এবং ওই অন্ধ মানুষদের সাথে। খুব ভালো লেগেছে আজকের দিনটা। শুধুমাত্র বড়োভাবে সেলিব্রেশন করলেই যে আনন্দ হয় তা না, এইরকম ছোটো ছোটো সেলিব্রেশনও অনেক সময় মনকে খুব আনন্দ দেয়, শান্তি দেয়। তো আজকের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, কমেন্টে জানিও কেমন লাগলো আমাদের বার্থডে সেলিব্রেশনটা। তোমরা সবাই ভালো থেকো, আসবো একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.